বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস শিক্ষা পূর্ণাঙ্গ প্রস্তুতির বিষয়ভিত্তিক অংশের ক্ষেত্রে দর্শনের আউটলাইন বিষয়ের প্রথম ইন্ট্রোডাক্টরি ক্লাসটি আজকে আমি নিতে যাচ্ছি। আমি আপনাদের সঙ্গে আছি Mohammad Shaduruzzaman, lecturer, department of philosophy, Joypurhat government college. আজকে মূলত যে ক্লাসটি আমরা নিতে যাচ্ছি এটা একটা ইন্ট্রোডাক্টরি ক্লাস। এই ক্লাসে আমরা মূলত আপনাদের বলবো যে দর্শনের কোন কোন বিষয়গুলো গুরুত্ব দিয়ে পড়তে হবে। মূলত পুরো সিলেবাসের প্রতিটা অংশ নিয়েই আমরা আলোচনা করব এবং তবে কিছু কিছু বিষয়ে একটু বেশি গুরুত্ব প্রদান করতে হবে, আর বিষয়গুলো কিভাবে মূলত পড়তে হবে সেই বিষয়গুলোই আজকে আমরা হচ্ছে আপনাদের সঙ্গে আলোচনা করব। বিষয় শুরুতেই আমরা যদি দেখি, সেখানে আমাদের সিলেবাসের প্রথম অংশটুকু আছে ইন্ট্রোডাকশন, যে পরিচিতি পর্ব। সেখানে nature, scope, methods and aims of philosophy, is philosophy useful in life, relation of philosophy to religion, science and common sense. এক্ষেত্রে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, মূলত যে পিএসসি যে সিলেবাসটি দিয়েছে এটা মূলত রিটেনের ছিল, সেই সিলেবাসটিকে পুরো হচ্ছে প্রিলির জন্য কনভার্ট করেছে। তো এক্ষেত্রে আমাদের সুবিধা হবে আমরা যেভাবে ক্লাসে বিষয়গুলো আলোচনা করব, এতে আপনাদের প্রিলি প্রস্তুতির সঙ্গে সঙ্গে রিটেনের প্রস্তুতিটা অনেকাংশে হয়ে যাবে আমি আশা করি। তো এক্ষেত্রে আমরা যে প্রথম বিষয়টি দেখতে পাচ্ছি, the nature scope. Nature বলতে বোঝাচ্ছে যে ফিলসফির প্রকৃতি, দর্শনের প্রকৃতি, দর্শন কি, দর্শনে কোন কোন বিষয়গুলো আলোচনা হয়, এবং স্কোপের ক্ষেত্রে আমরা যেটা পাচ্ছি the scope of philosophy, মূলত হচ্ছে স্কোপ বলতে বোঝাচ্ছে সাবজেক্ট ম্যাটারকে, যে দর্শনে আমরা মূলত কোন কোন বিষয়গুলো আলোচনা করি, দর্শনের বিষয়বস্তুগুলো কি। যেমন এখানে হচ্ছে আমরা অধিবিদ্যা পাবো, মূল্যবিদ্যা পাবো, হুম নীতিবিদ্যা পাবো। তো এই ধরনের বিষয়গুলো মূলত দর্শনে আলোচনা হয়, আমরা এগুলো পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। এরপরে আছে মেথডস অফ ফিলসফি, দর্শনে মূলত কোন কোন পদ্ধতিগুলো, মেথডসগুলো অনুসরণ করা হয় সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। মেথডের ক্ষেত্রে আমরা দেখতে পারবো সেখানে আছে দ্বান্দ্বিক পদ্ধতি আছে, সংশয়বাদী পদ্ধতি, সংজ্ঞাবাদী পদ্ধতি আছে, নির্বিচারবাদী পদ্ধতি আছে, এরকম যে পদ্ধতিগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। এরপরে আমরা দেখতে পাচ্ছি এইমস অফ ফিলসফি, মূলত ফিলসফির লক্ষ্য কি, তারপরে philosophy useful in life or not, মানে ফিলসফি আমাদের ব্যবহারিক জীবনে, আমাদের বাস্তবিক জীবনে ফিলসফি আসলে উপকারী কিনা সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। তারপরে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে relation to philosophy to religion, science and common sense, মানে ধর্মের সাথে দর্শনের সম্পর্ক, ধর্মের সাথে কোন জায়গায় সাদৃশ্য আছে, বৈসাদৃশ্য আছে সেই বিষয়গুলো, বিজ্ঞানের সাথে সম্পর্ক দর্শনের, সেখানে বিজ্ঞানের সঙ্গে কোথায় সাদৃশ্য কোথায় বৈসাদৃশ্য আছে সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। এবং সর্বশেষ যে বিষয়টি আছে সেটা হচ্ছে ফিলসফি অ্যান্ড কমন সেন্স। আমাদের যে কমন সেন্স আছে, সাধারণ জ্ঞানের সাথে আসলে দর্শনের কনফ্লিক্টের জায়গা বলি বা দর্শনের মিলের জায়গাটা বলি, সেই জায়গাগুলো কোথায় আমরা সেগুলো আলোচনা করব। এই যে এই টপিকগুলো আপনারা যদি, আমরা তো আপনাদেরকে অবশ্যই হচ্ছে ক্লাস নোট তো দিয়েই দিব, ক্লাস নোটের সঙ্গেও যদি আপনারা আরও বিস্তারিত আরও ডিটেইল যদি পড়তে চান আপনাদের সুবিধার জন্য, তাহলে এর জন্য আমরা কিছু সোর্সগুলো আপনাদের বলে দিচ্ছি। আপনাদের যে অনার্স লাইফে যে একাডেমিক বইগুলো ছিল সেখানকার কিছু দু একটা ফান্ডামেন্টাল বইয়ে মোটামুটি জিনিসগুলো পেয়ে যাবেন। যেমন আজকে এই যে ইন্ট্রোডাক্টরি যে টপিকগুলো আছে সেগুলো মূলত দর্শনের কথা আব্দুল বারী স্যারের বই অথবা দর্শনের সমস্যাবলী নামে একটা বই আছে, এই বইগুলোতেই আপনারা মোটামুটি বিস্তারিতই পেয়ে যাবেন। তবে আমরা যে ক্লাস নোটগুলো দিব আমি আশা করি সেগুলোই আপনাদের জন্য এনাফ হবে। নেক্সট যে যে আমাদের বিষয়গুলো আছে সেখানে হচ্ছে লজিক অ্যান্ড এপিস্টেমোলজি আছে, যুক্তিবিদ্যা ও জ্ঞানতত্ত্ব, খুবই ইম্পর্টেন্ট টপিক। এই যে এই আছে লজিক অ্যান্ড এপিস্টেমোলজি যে টপিক আপনাদের জন্য আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রিলিতে আসার মতো। এই টপিক মূলত হচ্ছে উচ্চ মাধ্যমিকে এই বিষয়গুলো আপনাদের হচ্ছে আলোচনা করা হয়। যুক্তিবিদ্যা সংক্রান্ত যে আলোচনা আছে জ্ঞানতত্ত্ব, এটা মূলত আমাদের উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পর্যায়ে মূলত হচ্ছে আর্টস ফ্যাকাল্টিতে এই বিষয়টি আছে, যুক্তিবিদ্যা আছে। তো হচ্ছে যুক্তিবিদ্যা আমাদের গুরুত্বপূর্ণ। যুক্তিবিদ্যার ক্ষেত্রে আমরা এখানে দেখব যে logic as a normative science, আদর্শ আদর্শনিষ্ঠ বিজ্ঞান হিসেবে যুক্তিবিদ্যা, the nature of deductive and inductive arguments মানে অবরোহ এবং আরোহ যুক্তিবিদ্যার প্রকৃতি স্বরূপ, এই বিষয়গুলো আছে যুক্তিবিদ্যায়। এখানে মূলত আমরা হচ্ছে উচ্চ মাধ্যমিকের যে বইগুলো আছে সেই বইগুলো থেকে আপনাদের ক্লাস নোট আমরা প্রিপেয়ার করে দিব। এর বাইরেও যদি আপনি চান যে আরও ডিটেইল করবেন, যদি পড়তে চান, তাহলে উচ্চ মাধ্যমিক যুক্তিবিদ্যার ফার্স্ট পেপার প্রথম পত্র দেখলেই এনাফ হবে। আমরা ক্লাস নোটে আশা করি সেই বিষয়গুলো আমরা যুক্ত করব, প্রয়োজনীয় যে বিষয়গুলো আছে। এরপরে যে আছে টপিক সেটা হচ্ছে what is knowledge, theories of sources of knowledge, rationalism, empiricism, criticism and intuitionism, realism and idealism. তো প্রথমে এখানে এপিস্টেমোলজি মানে আমরা জানি যে জ্ঞানতত্ত্ব, জ্ঞানবিদ্যা। জ্ঞানবিদ্যার প্রথম বিষয়টি আলোচনা হচ্ছে what is knowledge, জ্ঞান কি, theories of sources of knowledge, জ্ঞানের উৎস সম্পর্কিত মতামত নিয়ে আমরা আলোচনা করব। সেখানে র্যাশনালিজম আছে মানে বুদ্ধিবাদ, এম্পিরিসিজম আছে অভিজ্ঞতাবাদ, ক্রিটিসিজম আছে কান্টের বিচারবাদ, ইনটিউশনিজম আছে সংজ্ঞাবাদ, অ্যান্ড রিয়ালিজম অ্যান্ড আইডিয়ালিজম এবং হচ্ছে বাস্তববাদ ও ভাববাদ, এই দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যখন এই ক্লাসগুলো আমাদের প্রথম ক্লাসের মধ্যে এই বিষয়গুলো অন্তর্ভুক্ত আছে, আমরা সেক্ষেত্রে আমাদের যে প্রথম বিষয়ভিত্তিক ক্লাসটি হবে সেক্ষেত্রে আমরা এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব।
নেক্সট যে বিষয়গুলো আমাদের আছে সিলেবাসের মধ্যে, সেখানে আছে থিওরিস অফ রিয়ালিটি, সত্তা সম্পর্কিত মতবাদগুলো আছে। সত্তা সম্পর্কিত মতবাদে আমরা দেখতে পারতেছি এখানে ম্যাটেরিয়ালিজম আছে, আইডিয়ালিজম আছে, মনিজম, ডুয়ালিজম, প্লুরালিজম। ম্যাটেরিয়ালিজম মূলত হচ্ছে জড়বাদ, বস্তুবাদ আমরা বলি। আইডিয়ালিজম ভাববাদী ক্ষেত্রে ভাববাদী ধারা যেটা আছে। মনিজম হচ্ছে একত্ববাদ, ডুয়ালিজম দ্বৈতবাদ, প্লুরালিজম বহুত্ববাদ। মূলত সত্তা, আসলে সত্তার প্রকৃতি কেমন, সত্তার স্বরূপ কেমন, সেই সম্পর্কিত মতবাদগুলোই হচ্ছে এগুলো। এগুলো আমরা আলোচনা করবো এক্ষেত্রে। তারপরে আসছে থিওরিস অফ এভলিউশন আছে, বিবর্তনবাদ। এখন এখানে মূলত এই বিবর্তনবাদের আলোচনার শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্রিয়েশন আছে অ্যান্ড এভলিউশন আছে, মানে হচ্ছে সৃষ্টিতত্ত্ব নিয়েও আমরা আলোচনা করব এবং একই সাথে বিবর্তনবাদ নিয়ে আলোচনা করব। তো বিবর্তনবাদটা একটু বিস্তারিত করতে হবে, কারণ এখানে আমরা বিবর্তনবাদের বিভিন্ন রকম যে টাইপসগুলো আছে, টাইপস অফ এভলিউশন আছে, সেই এভলিউশনগুলো, যে বিবর্তনের প্রকারভেদগুলো আমরা বিস্তারিত করব। এখানে আমরা দেখতে পাচ্ছি মেকানিক্যাল আছে, মানে যান্ত্রিক বিবর্তনবাদ, তারপরে উদ্দেশ্যমূলক বিবর্তনবাদ, উন্মেষমূলক বিবর্তনবাদ এবং সর্বশেষ ক্রিয়েটিভ তথা সৃজনমূলক বিবর্তনবাদ আছে। এই বিবর্তনবাদের প্রতিটা প্রকারভেদ আমরা বিস্তারিত করবো ইনশাআল্লাহ। তারপরে আছে ফ্রিডম অফ will, মানে ইচ্ছার স্বাধীনতা সম্পর্কিত যে মতবাদ। এক্ষেত্রে হচ্ছে কিছু সিলেবাসের বাইরেও সাব টপিক আমাদের পড়তে হবে ফ্রিডম অফ উইলের ক্ষেত্রে। এখানে কজ মানে কারণ, ডিটারমিনিজম নিয়ন্ত্রণবাদ অ্যান্ড ফ্রিডম স্বাধীনতা। এখানে মূলত ইচ্ছার স্বাধীনতা সম্পর্কিত যে তিনটা মতামত মতো মেইনলি আমরা জানি, সেগুলো আমরা আলোচনা করব। প্রথমটা হচ্ছে যেটা আমরা জানি যে নিয়ন্ত্রণবাদ, তারপরে যেটা আমরা জানি যে অনিয়ন্ত্রণবাদ আছে, তারপরে আত্মনিয়ন্ত্রণবাদ বা স্বনিয়ন্ত্রণবাদ নামে মতবাদ আছে। তো এই মতবাদগুলোর আমরা মূল বিষয়গুলো জানবো। এক্ষেত্রে একটা বিষয় মাথায় জানার আমাদের হচ্ছে মাথায় রাখার প্রয়োজন, সেটা হচ্ছে যে রিটেনের জন্য আমরা যেভাবে বিস্তারিত করব, আমাদের প্রিলিমিনারির জন্য তেমন বিস্তারিত করার প্রয়োজন নেই। আমরা শুধু যে বিষয়গুলো জ্ঞানমূলক টাইপের প্রশ্ন যেখান থেকে আসতে পারে, এমসিকিউ টাইপের প্রশ্নগুলো আসতে পারে, সেই বিষয়গুলো আমরা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বো। আমরা রিডিং করতে পারি যে পুরো বিষয়টা একটু রিডিং করলাম, কিন্তু যখন যে বিষয়গুলো একটু বেশি গুরুত্বপূর্ণ এমসিকিউ আসার মতো, সেগুলো একটু আমরা আলাদাভাবে বিশেষভাবে নোট করেও লিখতে পারি খাতায়, সেগুলো একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে। নেক্সট যে বিষয়টা আছে টপিক, সেটা হচ্ছে ফিলসফি অফ মাইন্ড আছে, মনোদর্শন। মনোদর্শনের ক্ষেত্রে মূলত হচ্ছে যে বিষয়গুলো এখানে আমরা আলোচনা করবো, mind as a spiritual substance আছে, যে আধ্যাত্মিক দ্রব্য হিসেবে মন, the empirical concept of self এবং আত্মার অভিজ্ঞতামূলক মতবাদ, এবং theories of body and mind relationship. এই যে লাস্ট যে আছে পার্টটা, যে theories of body and mind relationship, এই টপিকটুকু খুবই গুরুত্বপূর্ণ।
থিওরিজ অফ বডি অ্যান্ড মাইন্ডের যে রিলেশনশিপ আছে, মানে দেহ মন সম্পর্কে যে মতবাদগুলো আছে, সেই মতবাদগুলোর মধ্যে যেমন হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ আছে, সমান্তরালবাদ আছে, উপলক্ষ্যবাদ আছে, সজ্ঞাবাদ আছে, যে মতবাদগুলো আমরা একটু বিস্তারিত করব। মূলত এই মতবাদগুলোর হচ্ছে প্রবর্তককে, মতবাদের মূল বক্তব্য কি, হুম আর এই মতবাদে কোনো সমালোচনা বা ভুল ত্রুটিগুলো আমরা খুবই সংক্ষেপে সেই বিষয়গুলো আলোচনা করব। কারণ হচ্ছে মূল বিষয় যেগুলো আমাদের এখানে ফোকাস করতে হবে মূলত হচ্ছে মতবাদের মূল বক্তব্য, মতবাদের সমর্থক কারা কারা, সেই বিষয়গুলোই আমাদের এখানে হচ্ছে মূল বিষয়। নেক্সট যে বিষয়টা আছে আমাদের সেটা হচ্ছে ইমমর্টালিটি অফ সোল, আত্মার অমরত্ব। আত্মার অমরত্বের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি its meanings and implications, classical proofs for immortality, Kant's ethical proof. মূলত এই আত্মার অমরত্ব বলতে কি বোঝায়, এর বাস্তবিক জীবনের প্রয়োগগুলো কোথায় কোথায়, এবং ক্লাসিক্যাল প্রুফস ফর ইমমর্টালিটি এবং যে ক্লাসিক্যাল যে ফিলোসোফার্স আছে মূলত সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, তারা আত্মার অমরত্ব সম্পর্কে কি বলেছে, তাদের মন্তব্য কি, বা তারা এর পক্ষে বিপক্ষে কি যুক্তিগুলো দিয়েছে বা যুক্তি প্রমাণগুলো দিয়েছে, সেগুলো আমরা আলোচনা করব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অংশের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা হচ্ছে কান্টের এথিক্যাল প্রুফের বিষয়টি। এখানে কান্টের হচ্ছে যে নৈতিক প্রমাণ, কান্ট মূলত আত্মার অমরত্বের পক্ষে যে নৈতিক প্রমাণগুলো দিয়েছে সেই প্রমাণগুলো নিয়ে মূলত আমরা আলোচনা করব। পরে যে টপিকটা আছে সেটা হচ্ছে ভ্যালু, মূল্য। এখানে ফ্যাক্ট অ্যান্ড ভ্যালু মানে ঘটনা ও মূল্য, ইন্ট্রিনসিক অ্যান্ড এক্সট্রিনসিক ভ্যালুস মানে শতমূল্য ও পরতমূল্য, মূল্য যে মূলত দুই প্রকারের, শতমূল্য পরতমূল্য নিয়ে আমরা আলোচনা করব। তারপরে আছে যেটা হচ্ছে three cardinal values, truth, beauty and goodness, যেটাকে আমরা সত্য, শিব, সুন্দর বলে জানি অ্যাস্থেটিক্সে। এই সত্য, শিব, সুন্দর নিয়ে আমরা আলোচনা করব। তারপরে subjectivity and objectivity of values, এটা খুব গুরুত্বপূর্ণ, যে গুরুত্বপূর্ণ বিষয় মূলত এটাই যে মূল্যের মূল্য আসলে আত্মগত না বিষয়গত, মানে মূল্য আসলে বিষয়গত না বিষয়ীগত, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তারপরে যে হচ্ছে আমাদের যে আছে টপিক সেটা ট্রুথ, সত্য। সত্যের ক্ষেত্রে আমরা জানবো মূলত what is truth, সত্য বলতে আসলে দর্শনে কি বোঝায়। আর থ্রি মেইন থিওরিজ, সত্য সম্পর্কিত যে তিনটি প্রধান মতবাদ আছে সেই মতবাদগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেখানে করেসপন্ডেন্স আছে, থিওরি অফ করেসপন্ডেন্স, অনুরূপতাবাদ আছে, থিওরি অফ কোহিয়ারেন্স আছে, সঙ্গতিবাদ এবং প্র্যাগম্যাটিক এবং প্রয়োগবাদ, সত্য সম্পর্কিত মতবাদ হিসেবে প্রয়োগবাদ। এই তিনটি মতবাদ মূলত আমরা বিস্তারিত আলোচনা করব আমাদের ক্লাসে। আমাদের নেক্সট যে আলোচনার বিষয় আছে সেটা হচ্ছে ফিলসফি অফ রিলিজিয়ন, ধর্মদর্শন। ধর্মদর্শনে আমরা যে বিষয়গুলো পাই এখানে what is meant by God, যে ঈশ্বর বলতে আসলে দর্শনে কি বোঝায়, থ্রি কনসেপ্টস অ্যাবাউট গড, এবং ঈশ্বর সম্পর্কে, আল্লাহ সম্পর্কে যেটাই বলি না কেন যে মতবাদগুলো আছে, দার্শনিক মতবাদগুলো আছে, সেই মতবাদগুলো আলোচনা করবো। সেখানে আমরা দেখতে পাচ্ছি প্যানথিজম আছে, ডিজম আছে, থিজম আছে, মানে সর্বেশ্বরবাদ, দ্বিশ্বরবাদ, আস্তিকবাদ। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে প্রুফ ফর গডস এক্সিস্টেন্স, খুবই গুরুত্বপূর্ণ, যে ঈশ্বরের অস্তিত্বের পক্ষে মূলত যে প্রমাণগুলো আছে, ঈশ্বরের অস্তিত্বের পক্ষে বিভিন্ন দার্শনিক বিন্দু যে প্রমাণগুলো দিয়ে গেছে সেই প্রমাণগুলো নিয়ে আমরা আলোচনা করব। তারপরে যেটা আছে প্রবলেম অফ এভিল, মূলত হচ্ছে কল্যাণ আর অকল্যাণ সংক্রান্ত কিছু মতবাদ আছে আমরা পাই মূলত দর্শনে, সেই মতবাদগুলো নিয়েও মূলত আমরা আলোচনা করব। এই যে ওপরে যতগুলো টপিক আমরা আলোচনা করলাম, মূলত ফার্স্ট পেপারের অধিকাংশ টপিকই আপনারা পেয়ে যাবেন দর্শনের কথা বা দর্শনের সমস্যাবলী বইয়ে। এবং অ্যান ইন্ট্রোডাকশন টু ফিলসফি যদি কেউ ইংরেজিতে অ্যান্সার করতে চান সেক্ষেত্রে অ্যান ইন্ট্রোডাকশন টু ফিলসফি বইটিও আপনাদের জন্য হেল্পফুল হতে পারে। আমরা জানি অনেকে ইংরেজি ভার্সনে করতে আগ্রহী, সেক্ষেত্রে আপনারা ইন্ট্রোডাকশন টু ফিলসফি বইটি দেখতে পারেন এই বিষয়গুলোর জন্য। আর এর পরবর্তীতে যে আমরা টপিকটা দেখতে পাচ্ছি সেখানে মূলত এগুলো মূলত পার্ট টু এর, সেখানে major trends in contemporary western philosophy, মূলত যে আধুনিক যে সমসাময়িক যে পাশ্চাত্য দর্শন আছে, এই পাশ্চাত্য দর্শনগুলো মূলত কি সেই বিষয়গুলো আমরা এখানে দেখব। সেখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এক্সিস্টেন্সিয়ালিজম আছে, অস্তিত্ববাদ, তারপরে লজিক্যাল পজিটিভিজম আছে, যৌক্তিক দৃষ্টবাদ, তারপরে প্র্যাগম্যাটিজম আছে, প্রয়োগবাদ, নিউ আইডিয়ালিজম নব্যভাববাদ, নিউ রিয়ালিজম নব্যবাস্তববাদ, ইন্টুইশনিজম স্বজ্ঞাবাদ অ্যান্ড অ্যানালিটিক্যাল ফিলসফি এবং বিশ্লেষণী দর্শন। তো এই যে টপিকগুলো আছে সেই টপিকগুলো মূলত হচ্ছে মডার্ন ট্রেন্ডস ওয়েস্টার্ন ফিলসফি। এবং এই যে এক্সিস্টেন্সিয়ালিজম দেখতেছি আমরা জানি, তারপরে প্র্যাগম্যাটিজম দেখতেছি, প্র্যাগম্যাটিজমের ক্ষেত্রেও জানি মেইনলি এগুলো হচ্ছে আমেরিকান ফিলসফি। তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এই টপিক মূলত আমাদের প্রিলিমিনারির জন্য এই টপিকটাও খুবই গুরুত্বপূর্ণ। প্রিলিমিনারির জন্য এই যে major trends in contemporary western ফিলসফির মধ্যে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত আছে সেই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো আমরা তো হচ্ছে আপনাদের ক্লাস নোট দিয়েই দিব, আমাদের ক্লাস নোটেই আশা করি আপনারা মোটামুটি মূল বিষয়গুলো পেয়ে যাবেন। এর বাইরেও যদি আপনারা স্টাডি করতে চান সেক্ষেত্রে হেগুলো তো দর্শন বজলুল করিম স্যারের একটা বই আছে, আপনারা চাইলে দেখতে পারেন, রাখতে পারেন। আর নেক্সট যে বিষয়টা আমাদের আছে সেখানে মূলত আমরা যে ক্লাসে আলোচনা করব আর সেটা মূলত হচ্ছে গুরুত্বপূর্ণ যারা দার্শনিক আছে, ফিলসফার আছে, তাদের বেশ কিছু বই আছে, গুরুত্বপূর্ণ বই আছে, সেই বইগুলোর নাম আমাদের অবশ্যই জানতে হবে। আমাদের একাডেমিক লাইফে যে সিলেবাসগুলো দেওয়া হয় সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে বিভিন্ন বইয়ের নামগুলো থাকে, সেই বইয়ের নামগুলো দেখতে পারেন। এছাড়াও আমরা এই সংক্রান্ত একটি পিডিএফ আপনাদেরকে ইনশাআল্লাহ দিয়ে দিব, সেক্ষেত্রেও আপনারা গুরুত্বপূর্ণ দার্শনিক এবং তাদের লেখা বইগুলো সম্পর্কে জানতে পারবেন। তারপরে যে বিষয়টা আমাদের আছে সেটা হচ্ছে modern philosophic trends in Bangladesh, খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু হচ্ছে মূলত আমরা বাংলাদেশি, তাই আমাদের এই ভূখণ্ডের এবং এই ভূখণ্ডের বাইরে মূলত বাঙালি জাতির যে বাঙালির যে বাঙালি জাতির যে দর্শনটা আছে সেটা নিয়ে মূলত হচ্ছে আমরা এখানে আলোচনা করব। এখানে আমরা দেখতে পারতেছি ম্যাটেরিয়ালিজম, আইডিয়ালিজম, হিউম্যানিজম। দেখেন এই টার্মগুলো কিন্তু ওয়েস্টার্ন ফিলোসফিতেও আছে, কিন্তু এই ক্ষেত্রে এই যে একটা কোর্স, এটা মূলত হচ্ছে modern philosophic trends in Bangladesh. মূলত তাহলে বাংলাদেশি যে জড়বাদ বা বস্তুবাদ বলি, আর যে ভাববাদী ধারা, মানবতাবাদী যে মানবতাবাদী যে ধারা, তারপরে যেটা মিস্টিসিজম আছে মানে অধ্যাত্মবাদ বা মরমীবাদ বলতে যে দর্শনকে আমরা বুঝি, যেখানে যেমন হচ্ছে বাউল দর্শন আছে, হ্যাঁ, এই টাইপের যে দর্শনগুলো আছে, যেমন মানবতাবাদ যখন আমরা এখানে পড়বো তখন মানবতাবাদ আমরা পড়বো মূলত এম এন রয়, গোবিন্দচন্দ্র দেব স্যার, তাই এই এনাদের মানবতাবাদগুলো আমরা নিয়ে আলোচনা করবো। সেখানে রবীন্দ্রনাথ আসতে পারে, কাজী নজরুল ইসলাম আসতে পারে। হ্যাঁ, তো এই যে টপিকগুলো, এই টপিকগুলোর অনেক সাব টপিক আছে, এই টপিকগুলোর ভেতরে অনেক সাব টপিকগুলো আছে, সেই সাব টপিকগুলো নিয়েও আমরা মূলত আলোচনা করবো আমাদের যে ক্লাসগুলোতে। এক্ষেত্রে যে বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে মূলত একই কথা যেটা এর আগেও বলেছি, যে মূল মতবাদটা কি, মতবাদের সমর্থক কারা, মতবাদটা মূলত মতবাদটা মূলত কারা কারা এটা সমর্থন করে, সেই বিষয়গুলো এখানে আমাদের আলোচনা করব আমরা। আর নেক্সট যে বিষয়টা আছে সেটা হচ্ছে philosophic approach to certain problems of practical life. এই যে বিষয়গুলো আছে এগুলো বিষয় মূলত হচ্ছে কন্টেম্পোরারি বিষয়, তাই এই বিষয়গুলো বেশ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এই কন্টেম্পোরারি বিষয়ের মধ্যে যেগুলো আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে সুইসাইড আছে, তারপরে অ্যাবর্শন আছে, এনভায়রনমেন্টাল পলিউশন আছে, টেরোরিজম আছে, হোর্ডিং আছে, করাপশন ইন প্রফেশন আছে, and dealings with lower animals. তো সুইসাইড বা অ্যাবর্শন মানে ভ্রূণ হত্যা, এনভায়রনমেন্টাল পলিউশন আছে, পরিবেশ দূষণ, আমরা জানি যে পরিবেশ সংক্রান্ত বা হচ্ছে ক্লাইমেট রিলেটেড বিষয়গুলো এখনকার ট্রেন্ডে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে সন্ত্রাসবাদের মতো যে বিষয় আছে, সরি টেরোরিজম আছে, সন্ত্রাসবাদের মতো বিষয়গুলো, এগুলো গুরুত্বপূর্ণ। আচ্ছা, হোর্ডিং মূলত যে বিষয়টা বোঝাচ্ছে, হোর্ডিং মূলত হচ্ছে মজুত করা বা ব্যবসা নীতিবিদ্যায় যে বিষয়, এটা মূলত হোর্ডিং বলতে বোঝাচ্ছে যখন একটা কোনো পণ্য বা হচ্ছে প্রোডাক্ট যখন মার্কেটে সেটার যদি দাম কম থাকে তখন মজুতদাররা সেটাকে স্টক করে, স্টক করে যখন আবার দামটা বেড়ে যায় তখন সেটা মার্কেটে ছেড়ে দেয়। মূলত এই বিষয়টা হচ্ছে যে এথিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে আমরা আলোচনা করব, যে নৈতিক দৃষ্টিকোণ থেকে এই কাজগুলোর আমরা মূল্যায়ন করব, এই আছে টপিক হোর্ডিং এর ক্ষেত্রে। তারপরে আছে করাপশন ইন প্রফেশন, খুবই ইম্পর্টেন্ট সমসাময়িক প্রেক্ষাপটে। এই টপিকটাকে আমরা রিলেট করতে পারি বিসিএস প্রিলির যে সিলেবাসের নৈতিকতা ও সুশাসন যে বিষয়টা আছে এটার সঙ্গে আমরা হচ্ছে রিলেট করে আমরা এই টপিকটা আলোচনা করব। এরপরে আছে ডিলিংস উইথ লোয়ার অ্যানিমালস। মূলত অ্যানিমেল আমরা সবাই, কিন্তু মানুষের মধ্যে হচ্ছে জীববৃত্তির বাইরে আরেকটা বৃত্তি আছে, সেটা বুদ্ধিবৃত্তি। কিন্তু যারা হচ্ছে লোয়ার অ্যানিমেল আছে, যারা হচ্ছে লোয়ার অ্যানিমেলদের আসলে বুদ্ধিবৃত্তিটা সেভাবে থাকে না, এই জন্য সেই যে একটা ক্লাসকে আমরা আলাদা আলাদা করেছি যে ডিলিংস উইথ লোয়ার অ্যানিমালস। মূলত হচ্ছে লোয়ার অ্যানিমেলদের প্রতি আমাদের এথিক্যাল বিহেভিয়ারটা কীরকম হওয়া দরকার, আমাদের পশুদের প্রতি নৈতিক আচরণটা কেমন হওয়া দরকার, সেই বিষয়গুলো আমরা দেখব। আমরা এগুলোরও ক্লাস নোট আপনাদেরকে ইনশাআল্লাহ দিয়ে দিব, কিন্তু এরপরেও যদি আপনারা আরও ডিটেলড একটু হার্ড কপি থেকে আরও ডিটেল পড়তে চান তবে আপনারা প্রায়োগিক নীতিবিদ্যা নামে আব্দুল খালেক স্যারের একটা বই আছে, এই বইটি আপনারা রাখতে পারেন। নেক্সট যে বিষয়টি আছে সেটা হচ্ছে মোরাল স্ট্যান্ডার্ড, মূলত নৈতিক আদর্শ বা নৈতিক মানদণ্ডগুলো কি আছে, এটাও গুরুত্বপূর্ণ টপিক। নৈতিক মানদণ্ডের ক্ষেত্রে আমরা দেখতেছি যে ইভলিউশন অফ মোরাল স্ট্যান্ডার্ড, নৈতিক মানদণ্ড বা আদর্শের ক্রমবিকাশ, the nature of moral standard, theories of moral standard. মূলত যে থিওরিগুলো আছে এই থিওরিগুলো আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। এখানে হচ্ছে আপনার থিওরিগুলো পাচ্ছি, আর এখানে থিওরিগুলো পাচ্ছি hedonism, perfectionism, law, categorical imperative. Hedonism মূলত সুখবাদ এবং সুখবাদের নানা প্রকারভেদ, নানা দিকগুলো আছে, সেই দিকগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তারপরে আছে পারফেকশনিজম, পূর্ণতাবাদ, তারপরে আছে ক্যাটাগরিক্যাল ইম্পারেটিভ, কান্টের যে শর্তহীন আদেশগুলো আছে সেই আদেশগুলো আমরা এখানে মূলত আলোচনা করব। আর নেক্সট যে টপিকটা আছে সেটা হচ্ছে রাইট অ্যান্ড ডিউটি, অধিকার ও কর্তব্য, এটাও নীতিবিদ্যার বিষয়। এক্ষেত্রে মূলত যে হচ্ছে বিষয়গুলো আমরা পড়বো সেটা হচ্ছে mutual involvement of right and duty, মানে হচ্ছে আমাদের অধিকার ও কর্তব্যের যে পারস্পরিক যে সম্পর্কটা আছে এটা, এবং duties towards one's fellow human beings, এবং মানুষের প্রতি আসলে হিউম্যান বিংসের প্রতি আমাদের যে দায়িত্বগুলো আছে, কর্তব্যগুলো আছে, সেই কর্তব্যগুলো নিয়ে এখানে আমরা আলোচনা করব। আমরা নেক্সট যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোরাল প্যাথোলজি। মোরাল প্যাথোলজি বলতে বলতে বোঝায় যে শারীরবিদ্যা, সেখানে আমাদের শরীরে কোনো যদি রোগ থাকে সেই রোগটা নির্ণয় করা। একই কথা আমাদের নৈতিক আচরণের ক্ষেত্রেও, আমাদের যদি হচ্ছে বিবেকের বিপর্যয় বা নৈতিকতার বিপর্যয় ঘটে তাহলে সেক্ষেত্রে হচ্ছে করণীয়গুলো মূলত কি হয়। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি wrong doing and punishment. Wrong doing মানে আমরা যদি কোনো মন্দ কাজ, খারাপ কাজ এবং সেই এই খারাপ কাজের জন্য যে পানিশমেন্টগুলো দেওয়া হয় সেই ক্ষেত্রে এবং সেই পানিশমেন্ট দেওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোকে আমাদের হচ্ছে নৈতিক দিক থেকে বিবেচনায় আনতে হবে সেই বিষয়গুলো নিয়ে মূলত আমরা আলোচনা করব। সেখানে দেখতে পাচ্ছি মেইন থিওরিজ অফ পানিশমেন্ট, শাস্তি সম্পর্কিত মতবাদগুলো আছে। যেমন প্রথম মতবাদ হচ্ছে the retributive theory, প্রতিকারমূলক, the deterrent theory, প্রতিরোধমূলক, and theory and the reformative reformative theory. Reformative theory মূলত সংশোধনাত্মক মতবাদ, যেটা জনপ্রিয় মতবাদ আর কি। তো এই তিনটা মতবাদই এবং শাস্তি সম্পর্কিত যে মতবাদগুলো আছে এই তিনটি মতবাদ, এই তিনটি মতবাদই আমরা আলোচনা করব। এই তিনটি মতবাদ হচ্ছে গুরুত্বপূর্ণ। তারপরে যে বিষয়টা আছে এরপরে আছে ইন্ডিভিজুয়ালিজম অ্যান্ড সোসাইটি, মূলত ব্যক্তি ও সমাজ নিয়ে আমরা আলোচনা করব। ব্যক্তি ও সমাজ সংক্রান্ত আলোচনায় প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে ইগোইজম আছে, অহংবাদ বা আত্মবাদ আমরা যেটাকে বলে থাকি, এই আত্মবাদ নিয়ে, অহং নিয়ে মূলত আল্লামা ইকবাল স্যারও আলোচনা করেছেন। আমরা যখন হচ্ছে মুসলিম ফিলসফি পড়বো সেক্ষেত্রে এই বিষয়গুলো আসবে। তারপরে আছে ইউনিভার্সালিজম, সর্বস্বার্থবাদ, অলট্রুইজম, পরার্থবাদ, অ্যান্ড শেষ টপিকটা হচ্ছে জাস্টিস অ্যান্ড বেনিফিসেন্স, ন্যায় ও পরোপকার। তো এই টপিকগুলো এই টপিকগুলো মূলত হচ্ছে নীতিবিদ্যার আলোচনা বিষয়। আমরা ক্লাসে এগুলো বিস্তারিত আলোচনা করব। তো উপরে যে কয়টা টপিক আমরা আলোচনা করলাম, হ্যাঁ, সেই প্রতিটা টপিকই মূলত হচ্ছে নীতিবিদ্যা। এই নীতিবিদ্যা সংক্রান্ত, নৈতিক নীতিবিদ্যা সংক্রান্ত যে টপিকগুলো আছে এগুলো মূলত আপনার, আমরা তো হচ্ছে আপনাদেরকে ক্লাস নোট দিবই বরাবরের মতোই। এর বাইরেও যদি আপনারা সঙ্গে একটি বই রাখতে চান তো আপনারা আব্দুল বারী স্যারের নীতিবিদ্যা বইটি রাখতে পারেন, বা নীতিশাস্ত্র পরিচয় নামেও আরেকটি বই আছে, সেই বইটিও আপনারা রাখতে পারেন। নেক্সট যে বিষয়টি আমাদের আছে সেটা হচ্ছে মুসলিম ফিলসফি, গুরুত্বপূর্ণ এই প্রেক্ষাপটে, বর্তমান প্রেক্ষাপটে মুসলিম ফিলসফি এটাও গুরুত্বপূর্ণ। এখন মুসলিম ফিলসফির ক্ষেত্রে যে মতবাদগুলো আমরা দেখবো আপনাদেরকে, মুসলিম ফিলসফির ক্ষেত্রে যে মতবাদগুলো আমরা পাই সেখানে দেখতে পারতেছি আমরা four great medieval Muslim philosophers আছে, মানে মধ্যযুগের যে চারজন বিখ্যাত মুসলিম দার্শনিক আছে তাদের আমাদের বিস্তারিত পড়তে হবে। যখন আল ফারাবি আছে, ইবনে সিনা, আল গাজালি, ইবনে রুশদ। তো এই যে মধ্যযুগের মিডিয়েভাল মুসলিম ফিলোসোফার যে চারজন যে বিখ্যাত মুসলিম দার্শনিক আছে সেগুলো আমরা বিস্তারিত পড়বো। সেখানে আল ফারাবি, ইবনে সিনা, আল গাজালি, ইবনে রুশদ। মূলত আমরা এখানে কি পড়বো, এই দার্শনিকদের মূলত জন্মস্থান, তারা কোন সময় জন্মগ্রহণ করে এবং তাদের মতবাদগুলো কি কি, তাদের বিখ্যাত বইগুলো কি কি, তাদের মতবাদগুলোর মূল বক্তব্যগুলো কি কি, সেই জিনিসগুলো। এবং হচ্ছে এটাও দেখবো যে তারা যে ওয়েস্টার্ন যে ফিলোসোফার যারা ছিল, প্রাচীন গ্রিক দর্শন বা মধ্যযুগের যারা গ্রিক দর্শন ছিল বা ইন্ডিয়ান ফিলসফি ছিল, সেগুলোর সাথে তাদের কোনো সম্পর্ক আছে কিনা, কানেকশন আছে কিনা, থাকলে সেটা কেমন, সেই বিষয়গুলো আমরা দেখব। তারপরে আরও কিছু মুসলিম দার্শনিক আছে যেমন শাহ ওয়ালিউল্লাহ দেহলভী অ্যান্ড মোহাম্মদ ইকবাল, খুবই গুরুত্বপূর্ণ এই দুইটা টপিক। এই দুইজন মুসলিম ফিলোসোফার নিয়েও আমরা জানবো, তাদের মতবাদগুলো আমরা জানবো। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ইন্ডিয়ান ফিলসফি। ইন্ডিয়ান ফিলসফির ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান ফিলসফি যেটা আছে টপিক ইন্ডিয়ান, এটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ইন্ডিয়ান ফিলসফিতে এখান থেকে এমসিকিউ আসার মতো অনেক প্রশ্ন আছে, তাই এই টপিকটাও আমাদের গুরুত্ব সহকারে পড়তে হবে। ইন্ডিয়ান ফিলসফিতে মূলত আমরা দেখতে পাচ্ছি সেখানে আছে বুদ্ধিজম, সাংখ্য, ন্যায়, বেদান্ত স্কুলগুলো আছে। এখন বুদ্ধিজম খুবই গুরুত্বপূর্ণ, সেখানে মূলত হচ্ছে বৌদ্ধ ধর্ম নিয়ে আমরা বিস্তারিত জানবো এবং বৌদ্ধ দার্শনিক যারা ছিল, মূলত হচ্ছে প্রাচীন বৌদ্ধ দর্শনে মূলত কোন কোন বিষয়গুলো ছিল, সেখানে যেমন হচ্ছে আর্য সত্য, নির্বাণ, অষ্টমার্গ, সেই বিষয়গুলো, আরো কিছু বিষয়গুলো আছে। আমরা যখন এই সংক্রান্ত ক্লাস নিব আমরা বিস্তারিত আলোচনা করব, এগুলো আমরা বিস্তারিত করব। তারপরে সাংখ্য দর্শন, ন্যায় বৈশেষিক এবং হচ্ছে বেদান্ত দর্শনের যে স্কুলগুলো আছে, যেমন এখানে শঙ্কর রামানুজ আছেন এবং বেদান্ত দর্শনের যে স্কুলগুলোর প্রতিটাই আমরা মোটামুটি আলোচনা করার চেষ্টা করব। তারপরে যে ইন্ডিয়ান ফিলসফির মধ্যে স্বামী বিবেকানন্দ এবং অরবিন্দ ঘোষ দুইজন গুরুত্বপূর্ণ দার্শনিক আছেন। ভারতীয় দর্শনে তাদের যে অবদান আছে এবং ভারতীয় দর্শনে মূলত তারা শুধু ভারতীয় দর্শনের মধ্যে সীমাবদ্ধ ছিলেন এমন না, তারা অনেক হচ্ছে মডার্ন ট্রেন্ডস নিয়েও তাদের দর্শনে আলোচনা রয়েছে, সেই বিষয়গুলো আমরা জানবো। তো স্বামী বিবেকানন্দ এবং অরবিন্দ ঘোষ এই দুইজনের আমরা যদি চাই, মানে এনাদের মূলত এনাদের আরো বিস্তারিত জানতে চাইলে আমাদের হচ্ছে এনসাইক্লোপিডিয়া আছে, গুগল আছে, এখান থেকে আমরা বিস্তারিত জানতে পারি। এর পাশাপাশি বাঙালি দর্শন রামদুলাল রায়ের একটি বই আছে, সেখানেও এটা আপনারা পেয়ে যাবেন। আমরাও আপনাদেরকে এই সংক্রান্ত ক্লাস নোট দিয়ে দিব। আর শেষ মূলত সর্বশেষ যে বিষয়টা, ও আরেকটি বিষয় এখানে জানানো দরকার যে ইন্ডিয়ান ফিলসফি, ভারতীয় দর্শনের যে হচ্ছে উইংসগুলো আছে, বুদ্ধিজম, সাংখ্য, ন্যায় বৈশেষিক বা বেদান্ত স্কুলগুলো, এগুলোও বিস্তারিত পড়তে চাইলে আমরা যদিও ক্লাস নোট দিয়ে দিব, এরপরেও আপনার একটা বই রাখতে পারেন, ভারতীয় দর্শন অর্জুন বিকাশের ছোট একটি বই, এই বইটা রাখতে পারেন। আর পঁয়ত্রিশ থেকে সাতচল্লিশ তম বিসিএস এর আমরা সর্বশেষ বিষয়গুলো আলোচনা করব আমাদের এই যে কোর্সে, সেটা মূলত পঁয়ত্রিশ থেকে সাতচল্লিশ বিসিএস এর যে প্রিলির নৈতিকতা এবং সুশাসন যে অংশ আছে, এই অংশটুকু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ যেহেতু ফিলসফি রিলেটেড বিষয়গুলো আমরা দেখতাম যে প্রিলিমিনারিতে আসে এই অংশ থেকে, যে নৈতিকতা ও সুশাসনের যে দশ নম্বর থাকে, এই দশটি এমসিকিউ মূলত এই ফিলসফির সঙ্গেই নানানভাবে যুক্ত, কোনো না কোনোভাবে যুক্ত। তাই পঁয়ত্রিশ থেকে সাতচল্লিশতম যে নৈতিকতা ও সুশাসন অংশ থেকে যে প্রশ্নগুলো এসেছিল, সেই প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা সহ আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো মূলত হচ্ছে এই ছিল আজকের ফিলসফির ইন্ট্রোডাক্টরি ক্লাস। তো ইন্ট্রো ক্লাসের আমাদের মূল উদ্দেশ্যই ছিল আপনাদেরকে এটা জানানো যে আমরা মূলত হচ্ছে ফিলসফির যে কোর্সটা আছে সেই কোর্সে আমরা মূলত কিভাবে জিনিসগুলো আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আমি আরেকবার যদি হচ্ছে রিপিট করি আপনাদের সুবিধার্থে, মূলত এই ফিলসফির কোর্সে আমরা ফিলসফির যে পিএসসির যে সিলেবাসে যে টপিকগুলো দেওয়া আছে সেই টপিকগুলো ধরে ধরে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং আপনারা আপনাদের ক্ষেত্রে যেটা পরামর্শ আমাদের থাকবে, আপনাদের মূলত এখানে কোনো কিছু পুরো মতবাদটা মেমোরাইজ করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা একটা এমসিকিউ পরীক্ষা এবং সেখানে অপশনও থাকবে। তাই আপনাদের জাস্ট মূল বিষয়টা জানতে হবে এবং সেখান থেকে জ্ঞানমূলক প্রশ্ন আসার মতো, এমসিকিউ প্রশ্ন আসার মতো যে বিষয়গুলো থাকবে, যেমন সাল বা হচ্ছে কোনো যার ফিলসফার আছে তাদের জন্মস্থান এবং তাদের যে যদি কোনো গুরুত্বপূর্ণ বই থাকে সেই বইগুলোর নাম এবং হচ্ছে তাদের যে মতবাদগুলো আছে মতবাদের মূল বক্তব্যটা কি, হুম এই যে বিষয়গুলো মানে জ্ঞানমূলক টাইপের বা এমসিকিউ আসার মতো যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে মূলত আমরা আলোচনা করব, বেশি গুরুত্ব দিব। এবং যেটা বলে আসছিলাম, যেহেতু রিটেন আর প্রিলিমিনারির একই সিলেবাস, তাই এক্ষেত্রে যদি আপনারা আমরা যেভাবে ক্লাসটা নিব আর আপনারা আপনাদের যদি সঙ্গে থাকেন তাহলে একই সাথে আপনাদের রিটেনের প্রস্তুতি, কেউ যদি ইন ফিউচার অবশ্যই তো দিবেন, যদি কেউ ইন ফিউচার ফিলসফির হচ্ছে রিটেন দেন সেক্ষেত্রেও এই কোর্সটি আপনাদের জন্য সহায়ক হবে। তো আপনাদের সকলকে ধন্যবাদ। আশা করি ইনশাআল্লাহ আমাদের যে প্রথম বিষয়ভিত্তিক ক্লাস সেখানে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।